বাঙালি ধাবায় খেতে গিয়ে চিকেনটা তো খুব ভালোই পেয়েছিলাম আমরা, কিন্তু যে মটন আমরা খেয়েছি সেই মটনটা বলার কোনো অবকাশ রাখে না যে ভাই কী মটন ছিল। গ্রেভি দেখছেন চমৎকার, খেতেও খুব টেস্টি গ্রেভি, কিন্তু মাংস হ্যাঁ। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বউকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বউ মুখ ভেঁচকে দিল, কারণ যে খাসির মাংসটা খেতে পারিনি। লাস্টে আমরা কী করলাম, প্যাক করে নিলাম। এই যে আমরা প্যাক করে নিয়েছি, বাড়িতে নিয়ে আসবো, হয়তো খেতে পারবো না বা খাবো বা কাউকে দেবো, কিন্তু প্রচুর টাকা খরচা করেছি। বাঙালি ধাবায় মানে বিশেষ একটা ফেমাস হচ্ছে রাবড়ি, এই রাবড়ি কিন্তু চমৎকার ছিল। না, বাঙালি ধাবায় এর আগে আমরা বেশ কয়েকবার খেয়েছি, কিন্তু প্রত্যেকবারই খাবার খুব ভালো ছিল। আর এতটাই ভালো ছিল যে আমরা বাঙালি ধাবা ছাড়া কোথাও যাই না সেরকম। এমনিও বাইরে খাবার খুব কমই খাই। বাঙালি ধাবা বর্তমানে আমাদের ইসলামপুরে ফেমাস। তবে মেনু কার্ড দেখে যেটা বুঝলাম, এদের দাম কিন্তু দিন দিন বাড়ছে, মানে পুজোতে দাম বাড়ে, তারপরে কিন্তু আর দাম কমে না। তো আমরা বাঙালি ধাবা ঢুকতাম না, আজকে এসেছিলাম বাঙালি ধাবায়, কিন্তু রাস্তায় দেখলাম নতুন একটা হোটেল খুলছে ডিসকভারি। তো প্রথমে ভাবলাম ডিসকভারি হোটেলে যাই, কিন্তু গিয়ে দেখি ওমা আজকে তো ওপেনিং। তো ওপেনিং দিনে খাবার আমাদের নেই, যাদের ইনভাইট তারাই খাবে, তাদেরকে তো আমরা চলে আসলাম আমার বাঙালি ধাবায়। এই যে আমাদের বাঙালি ধাবা, Srikrishnapur Islampur bypass, famous. Siliguri to Kolkata রাস্তায় যারা যায় তাদের মধ্যে 90% লোকই কিন্তু বাঙালি ধাবায় দাঁড়ায়, তারা খায়। বিশেষ করে ছোটো গাড়ি, বাস ফাস অত দাঁড়ায় না, ছোটো গাড়ি। তো অনেক অপেক্ষার পর, প্রায় আধা ঘন্টা অপেক্ষার পর রাবড়ি খাওয়ার পর আমাদের খাবার চলে এসছে। এখানে আছে মশলা কুলচা আর আছে বাটার নান। মশলা কুলচা 70 টাকা, বাটার নান 50 টাকা সম্ভবত। মেনু কার্ডের যেটা মনে নেই আমার, ছবিও তুলিনি। কিন্তু যদি বলি মটন কষা, সেটা 360 টাকা নিয়েছিল মটন হান্ডি। আর চিকেন বাটার মশলা সেটা নিয়েছিল 220। আহ, চমৎকার ছিল, বেস্ট লেগেছে। আমি যতবার খেয়েছি তার থেকে সেরা লেগেছে এবারের এই বাটারের গ্রেভিটা। তো বউ খাচ্ছে, বউ অনেক এক্সাইটেড, কারণ এখানকার খাবার ভালো হয়, তো খারাপ হয় না, আমি বলছি না যে খারাপ, কিন্তু মটনটা একটু আমার কাছে অন্যরকম লেগেছে মটনটা। অ্যাকচুয়ালি এই যে হোটেল আছে না, যত হোটেল আছে, আপনি রোড সাইড বলেন বা লাইন হোটেল বলেন বা ধাবা বলেন, সেখানে ফ্রেশ খাবার তো কিছু পাওয়া যায়, কিন্তু সব কিছু আপনি ফ্রেশ পাবেন না। বিশেষ করে মটন, চিকেন, এগুলো কিন্তু ফ্রিজ থেকেই, মানে ফ্রিজে থাকা জিনিসই আমরা খাই বেশিরভাগ ক্ষেত্রে। কপাল ভালো থাকলে ফ্রেশ পেয়ে যাই, কিন্তু টেস্টি হয়েছিল ভাই। আমরা খাচ্ছি কারণ এর তো মেন স্বাদ, রেস্টুরেন্টে তো গ্রেভি টেস্টি, গ্রেভি ছিল চমৎকার, খেতেও মজা লাগছিল, চিকেনটা ছিল ফ্রেশ। সত্যি কথা বলতে কি, রেস্টুরেন্টগুলোতে শুধু ওই গ্রেভিরই খেলা। গ্রেভি যত টেস্ট হবে সেখানে খাবার তত টেস্ট হবে। কালার তো চমৎকার, ভরে ভরে তেল দিয়েছে, বাটার দিয়েছে কিনা জানি না, হয়তো যেগুলো পাম অয়েল দিয়ে তৈরি বাটার সেই বাটার হবে, কিন্তু টেস্টি ছিল। তার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমাদের মনে হচ্ছিলো যে খেতে পারবো কি না। বউ বলছে মটনটা একদমই ভালো না। যাই হোক, মটন টটন খেয়ে নিলাম। আমি তো মটন খাই না, চিকেনটা খেলাম, ভালোই লাগলো। আমার কোনো কমপ্লেন নেই, যা কমপ্লেন আমার বউয়ের। কিছু বলার হলে আমার বউকে বলবেন। তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছি। আমাদের বিল হয়েছে টোটাল 850 টাকা।
আর টিপস ফিপস দিয়ে মোটামুটি 900 টাকার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তবে খাবার হয়ে গেছিলো বেশি, এই খাবার তিনজন মিলে খাওয়া একদম ঠিক পারফেক্ট। তো বাঙালি ধাবা খুব একটা দাম বেশিও না, খুব একটা কমও না, মোটামুটি ঠিকঠাক। খাবার প্যাক করে নিয়ে চললাম আমার বাড়ি। আপনাদের মতামত জানাবেন, কারা কারা বাঙালি ধাবায় খেয়েছেন বা এইরকম রেস্টুরেন্টে খেয়ে, হোটেলে খেয়ে কাদের এক্সপিরিয়েন্স ভালো খারাপ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবার দিন ভালো হোক। অসংখ্য ধন্যবাদ।
আর এটা
কিন্তু একদমই ভাববেন না আপনারা যে আমার বউ বাসনটা যে মুছছে এটা কিন্তু খাওয়া দাওয়ার পরে না, এগুলো খাওয়া দাওয়ার আগে শেষে একটু।